ARPiTA LIFE STYLE আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার। তো আজ মঙ্গলবারের ভিডিওটা আমি শেয়ার করব যে আমি সোমবারের পরের দিন কীভাবে পুজো দিই। তো বাবার নিত্য সেবাটাও আজকে দেখিয়ে দেবো। তো এই যে বাবাকে ঘটির মধ্যে গঙ্গার জল, অগরূপ, গোলাপ জল দিয়ে জল বানিয়ে বাবাকে চান করালাম। বাবার মাথায় ঢেলে বললাম ওম নমঃ শিবায় বলে তিনবার জল ঢেলে বাবার কপালে চন্দন দিলাম। দিয়ে বাবাকে বেলপাতা অর্পণ করলাম চন্দন সহযোগে, ফুল অর্পণ করলাম বাবার সামনে করে বাবাকে ভোগ নিবেদন দিয়ে দেবো। দিয়ে বাবার কাছে নমস্কার করব। বাবার কাছে প্রণাম করে নিয়েছি। তো এবার বাবাকে আরতি করে নেব। তো তোমরা আরতিটা দেখতে থাকো। ভিডিওটা আজ এইটুকুনি রইল।